সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য বিষয়ক এই হেলথ চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় লেবুর উপকারিতা। আমরা সকলে কিন্তু কম বেশি এই লেবুর উপকারিতা সম্পর্কে জানি, আমরা খাইও। আরো বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব যে লেবুতে কি রয়েছে, লেবু খেলে কি উপকার হবে, কি পরিমাণ লেবু খাবেন, কারা খাবেন না ইত্যাদি বিষয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। ভিডিওর সাথেই থাকুন। লেবুতে রয়েছে folic acid, citric acid, vitamin C পর্যাপ্ত, ভিটামিন B1, B6 এ ধরনের ভিটামিন রয়েছে লেবুর মধ্যে। চলুন এখন জানবো যে লেবু আমাদের কি কি নিয়মিত যদি আমরা লেবু খাই তাহলে কি কি উপকার হয়। লেবুতে রয়েছে যেহেতু ভিটামিন সি পর্যাপ্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা লেবু দারুণ পাওয়ারফুল। আমরা কিন্তু জীবাণু সমুদ্রে বাস করছি, আশেপাশে প্রচুর ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট প্রচুর। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তারা কিন্তু রোগে আক্রান্ত হয় না, আর যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারা রোগে আক্রান্ত হয়। ভিটামিন সি অর্থাৎ লেবু যদি আমি প্রতিদিন খাই আমরা, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার খুব পাওয়ার পাবে, আপনার রোগ জীবাণুর বিরুদ্ধে আক্রমণ হবে এবং আমাদের দেহকে ডিফেন্স করবে, আমরা সহজে রোগাক্রান্ত হবে না। প্রথম উপকার এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দ্বিতীয়ত, যারা যৌবন ধরে রাখতে চায়, যারা বুড়িয়ে যেতে চায় না সহজে, তারা প্রতিদিন লেবু খাবেন। লেবু খেলে আমাদের যৌবন ধরে রাখে, বার্ধক্য যে ছাপ, অ্যাপিয়ারেন্স, এটা অনেক প্রিভেন্ট করে এই লেবুটি। আমাদের চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি করে। এই লেবু অনেকে নিয়মিত কিন্তু স্কিনে, মুখে লাগায়, হ্যাঁ, দাঁতেও অনেকে লাগায়, আমাদের মুখে এবং স্কিনের গ্লো বৃদ্ধি করে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে এই লেবুটি। এই লেবু আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। কিভাবে? আমাদের খাদ্য খেলেই HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু স্টোমাকে নিঃসরণ হয়। এই লেবু হাইড্রোক্লোরিক অ্যাসিডের পাওয়ারকে দ্বিগুণ করে দেয়, যার কারণে খাদ্য খেলে হজমটা প্রপার হয়। হজম হওয়ার কারণে আমাদের ক্ষুধা বৃদ্ধি পাবে, পায়খানাও ক্লিয়ার হবে। লেবু কিন্তু ডিটক্সিফিকেশন, আমাদের শরীরে অনেক সময় হ্যাঁ বিভিন্ন ধরনের টক্সিক পদার্থ জমে বিভিন্ন টিস্যুতে, সেলে সেলে, হ্যাঁ আমাদের দেহের সেই টক্সিক এজেন্টগুলা লেবু ক্লিয়ার করে দেয়, ধ্বংস করে দেয়। জামার কোথাও দাগ পড়েছে, লেবুর রস দিয়ে ঘষলে কিন্তু সে দাগ উঠে যায়, ক্লিয়ার হয়ে যায়। একেবারে আমাদের নিয়মিত লেবু খেলে আমাদের ভিতরের যে সেলগুলা হ্যাঁ বিষাক্ত হয়, টক্সিক হয়, সেই টক্সিক সেলগুলা ডিটক্সিফিকেশন করতে লেবুর জুড়ি নাই।
লেবু যদি নিয়মিত খাওয়া হয় আমাদের কিডনি স্টোন সহজে হবে না। আমাদের যারা কিডনি স্টোন প্রিভেন্ট করতে চান নিয়মিত লেবু খাবেন। লেবু সকালবেলার একটি লেবু কুসুম গরম পানি একটু যদি আপনার মধু নিয়ে খেতে পারেন বাসি পেটে, এটা সুপার ড্রিঙ্ক, সারাদিনে ক্লান্তি দূর করবে। ডিহাইড্রেশন বা পানি স্বল্পতাজনিত কারণে অনেক সময় আমাদের শরীর নিস্তেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। সকালে এই ড্রিঙ্কসটা এক গ্লাস খেলে আমাদের সারাদিনে ডিহাইড্রেশনের সমস্যা থাকবে না। এখন আমরা জানবো যে কি পরিমাণ খাবো। প্রত্যেকটা জিনিসই কিন্তু ওভারডোজটা ক্ষতিকর। আপনি পানি যদি অতিরিক্ত খান সেটাও ভালো নয়। আপনি লেবু অতিরিক্ত খেলেও আপনার বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট হতে পারে। আপনি এক চামচ, চা চামচে এক চামচ থেকে 2 চামচ কাগজি লেবু হয়তো একটি থেকে দুটি আপনি খেতে পারেন 24 ঘন্টায়। আর একদিনে আপনি খেলে উপকার হবে না, প্রতিদিন আপনি খেতে হবে। তাহলে আপনি যে উপকার কথা বললাম, যে বেনিফিটের কথা বললাম, এগুলো আপনি পাবেন। আর যাদের আলসার রয়েছে, হাইপার অ্যাসিডিটি রয়েছে, তারা কিন্তু এই লেবু খেতে পারবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা লেবু তো খান নিয়মিত, সুস্থ থাকুন। আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।